আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমের পুডিং। আশা করি এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। ম্যাংগো পুডিং বানানোর জন্য এখানে আমি কিছু আম নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে কেটে ব্লেন্ড করে পিউরিটাকে বের করে নিব। এখানে আমি আমের পিউরিটাকে বের করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পাউডার সুগার। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে অ্যাড করছি এক কাপ গুঁড়ো দুধ, দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি একটি মোল্ডে আগে থেকেই ক্যারামেল তৈরি করে রেখেছিলাম। এখন আমি আমের পিউরিটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ক্যারামেলে দিয়ে দিচ্ছি, যাতে আমের আঁশগুলো আলাদা হয়ে যায়। মোল্ডে ব্যাটারটাকে ছেঁকে ঢেলে নিয়েছি। এটাকে আমি এখন পানির ভাপে চল্লিশ মিনিট বেক করে নিব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। এখন আমি এটাকে আর আনমোল্ড করব না। এখন আমি এটাকে চার ঘন্টার জন্য সেট হতে নর্মাল ফ্রিজে রেখে দিব। চার ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আজকের আমের পুডিং। আশা করি এই আমের পুডিংয়ের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে এ পর্যন্তই। আমি আপনাদের সঙ্গে একটু পুডিংটা কেটে শেয়ার করছি যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।